জান্নাতে কি আমার দেহ যাবে না আমার নফস যাবে? নফস একটা, রূহ একটা। আমরা তো ভাবি জান্নাতে মনে হয় আমাদের দেহ শুদ্ধ নিয়ে যাব না, আসলে তা না। কোরআন বলতেছে জান্নাতে যাবে আপনার নফস। নফস মানে প্রাণটা। এই প্রাণটাকে বলছে শুদ্ধ করার জন্য, দেহ না। দেহ তৌহিদে বাস করে, কিন্তু আমার নফস, এই প্রাণটা তৌহিদে বাস করে না। আমার নফস কিন্তু অপবিত্র না, কিন্তু এই নফসের সাথে খান্নাস রূপী শয়তানকে জড়াইয়া দেওয়া হয়েছে। এই নফসের থেকে এই খান্নাসকে তাড়াইয়া দিতে বলছে। বিষয়টা বুঝছেন? জান্নাতে যাবে আমার নফস, দেহ যাবে কবরে। জাহান্নামে যাবে কি? জাহান্নামে যাবে কি দেহ না নফস? বুঝছেন? আপনি যেটাই করেন, ইবাদত বন্দিগি যে যে ধর্মেরই থাকে, কিন্তু ঈমান আনতে হবে। আপনি যা করতেছেন এগুলি এই ঈমানটা আনার জন্য। আবার আপনি যে ঈমান আনছেন এর জবাব পাবেন কোথায়? এর জবাব পাবেন আপনার এই দেহের থেকে। এই যে ডাকতেছেন, এই ডাকার একটা জবাব পাবেন না? এই জবাবের আওয়াজ যে পর্যন্ত না শুনবেন সে পর্যন্ত আপনি মুমিন হইতে পারেন না। কথাটা বুঝছেন? নামাজ পড়লে কি আমার ঈমান আসে না, রোজা রাখলে কি আমি ঈমান আনতে পারি না, কোরবানি দেই কিন্তু ঈমান আনতে পারি না। কিন্তু এগুলি যা করতেছি আমরা সব ঈমান আনার জন্য, কিন্তু আমরা সবই করতেছি কিন্তু আমাদের ঈমান আসে না। দেখেন আছে খাজা খান জাহান আলী, যার এখানে আমরা আসছি, যে যে নিয়তি আসছে তারা কিন্তু ঈমান আনার পর তাদের এই অবস্থা বাইরে সব ওই তুমি
ধরেন।
না দেখতেই ভালো। না না, আমি এদিকে রাখি। ভালো আছে। জি জি জি।
আমি আমি বলতেছি
হ্যাঁ, এদিকে রাস্তা এগুলি দিয়ে
খাজা খান জাহান আলী বাবা রওজা শরীফ আপনারা দেখতে পাচ্ছেন।
অল্প না, ঠিক আছে, বেশি করে দাও, বেশি করে দাও।
ইয়া কই
বাবার মাজার নিয়ে যে কি ফাইট হয় আমাদের সাথে, এত ফাইট হয় বাবা ফেসবুকের মধ্যে, মানে আশ্চর্য, মানুষের ইমান কোন জায়গা, আমার ইমান কই?
শেষে যায় সবাই।
কেউই যাবে না বাবা, কেউ যাবে না। আচ্ছা ঠিক আছে, কেউ যাবে না, যাওয়াতেই সমস্যা।
নিশ্চিন্ত থাকেন।
না না যাবেই না কেউ। এত রিক্সা
আমি রয়েছি না, যান আসেন আপনারা আসেন।
জি ভাই,
ওরা সবার
এদিকে আরো আছে।
তাহলে আমরা কেন নবী, রসুল, নবী, আউলিয়া, গাউস, আবদাল, আরিফ কেন পাঠাইছি? তাহলে এদের থেকে আমরা কি নিলাম? হ্যাঁ, এখান থেকে চলমান
না নিষেধ না,
আমরা শেষ করে দিছি এখানে।
দিয়ে দিচ্ছি আমি, দেওয়া।
ওনারা কিন্তু শেষ না, ওনারা চলমান। আপনি কিছু দিবেন না, এটা আমাদের এখান থেকে নিয়ে আমরা মানুষ সাধারণ ইনসানদেরকে দিলাম। সারা জীবন যদি বিহার ভাই দিয়ে আমরা যাই,
যা কোনি কি
সাধু আসলে আমরা আপনার আমরা এখানে আসলাম।
এটা আমার চাচাতো ভাই, আমার আপন
কইছি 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 আমি কইছি
জি স্যার,
লাগে কি?
ভাই আসবেন, আপনি আমার এখন আপনি আমার আমি আপনি যে খুলনায় আসবেন, আপনি আমাদের একটু টাচ করে দিলাম, আমি ওইখানে প্রেজেন্ট করি। উনি আসেন একটা বক্তি নিয়ে। এটাই হলো যে অরিজিনাল এই খানজাহান আলীর স্থানের মালিক।
শানু ভাই, যখন এনে আসি এখানে বসে তখন কাউলি করি, তখন কি ছিল?
জি ভাই, জি জি জি। আর এখন দেখেন কি বলবো।
এই গেট করে দেওয়ার কথা ছিল আমার।
জি
আমি এখানে দাঁড়ায় বলতেছি যে রহমত কেমনে বুঝবা?
ঠিক আছে, চলেন, পারবে না নে, আল্লাহ দিবি, সমস্যা নেই।
কি না হয়েছে আপনাদের এখানে?
সবকিছু
হয়তো আমি করতে পারি না,
হয়ে যাবে।
কিন্তু আমার মনটা তো দেখছে।
আসেন, আমি জানি না আপনি কি
আমি কিছু না, মনটা দেখছে।
পাগল। আপনার বাবার সামনে আপনি তো বলছেন যে বাবা এই শানু ভাই তিনটা
আমরা এখানে পাগল, কাকে সাক্ষী রেখা কি করতেছি, তাহলে সাক্ষী রেখা কিভাবে কি করতেছি।
হ্যাঁ,
সিমো এ চিনছ তো একটা,
আম্মা এই তার করে যাবো।
আমি তো স্ট্রোক করছিলাম
আমি আমি সব শুনছি, আমি আর লোক আছে, আমি আপনার খবর শুনছি। আমি তো নেন আপনি ভাবি আর ভাই যান।
না, একটা ছবি বাবু তো ভিডিও করতেছি,
হ্যাঁ, অল্প থেকে অল্প থেকে
আর তো নয় না একটা
না এমপি আনবো এখানে।
মিষ্টি।
হুম,
হ্যাঁ না কেন
আচ্ছা
আমি এসেছি দশ বছর পর।
যান যান যান।
বাবা তুমি এসো, সবাই এসো।
সবাই একটা ছবি আসো বাবা।
দয়ালে বৃহস্পতিবারে আমি
আপনারা দেখতে পাচ্ছেন খাজা খান জাহান আলী বাবার খনন করা প্রায় দুইশো একর আয়তনের একটি বিশাল দিঘি। হ্যাঁ, অনেক সুন্দর।
ছেড়ে দিলাম। বাবা একটু দেখো, একটু আগে না আসছিল,
হ্যাঁ এখনই আসছিল গেছি।
কি কুমির?
এখানে আছে।
কুমির
আপনার সাথে ভালো আছেন?
তুললেন সেগুলো
আরে মাথাটা বাতাস নেই, সিটাও রে
কাপড়টা
যে ঠান্ডা দিছে ভাই।
আপনি
না,
ও আচ্ছা, ও আনিস আনিস রহমান জাফরি,
পিছলা আছে।
আপনি ভালো আছেন?
বাসবেন দেখেন ভাই, আপনি তো পুরো থাকেন।
এই যে থাকেন
কো
না না এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যায় ভাসবেন। আর আপনি যা বসেন,
আরে কে ভয় পায়?
আসেন আসেন, আসেন আসেন, তুমি অসুবিধা নেই, ও ভাসবেন।
ভয়ের লেগে না রে ভাই।
আমার ছেলে ওই কুমির নিয়ে খায় সব।
একজনই আছে,
ভাই
তিনজন নানা কুমোর, তিনজন মা।
বাইরে তো স্কুল বড়রা তার গার্জেন তো বাইরে আছে, জানতেছি আরো তো আছে দিয়া যাবে মাছ আনতেছে।
মানে ওই যে বৃষ্টি নিল, বৃষ্টি
গাড়ির মধ্যে হয়েছেন নাকি?
কার?
শুয়ে এলাম।
আর দিয়েন না,
অসুবিধা নেই, আমি আনবো, সমস্যা নেই,
শ্বাসকষ্ট আর না হয়।
হবে না।
ঠান্ডা হাত দিও না ভাই,
এই যে এই যে
ওরা খায়। এই তোর পাগল পাগল হয়ে গেছে।
অনেক সুন্দর সুন্দর মাছ।
এই এই মাছ আমি আমি খাবার দিব,
অবশ্যই দেওয়া যাচ্ছে।
না দে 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 বাপের কাছে দে, বাপের কাছে দে।
আমি খাবার দিব।
না দেন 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 দেন।
ভিডিওটা অন করছেন?
আঙ্কেল আছে কিন্তু আমার সামনে দাঁড়া যাবে, আমি নিচে নেমে যাই, নিচে নেমে যাই, অসুবিধা নেই।
আসতে
এই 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 ছেলেটা মালটা
অনেক গুড
ও দয়া, একদম সাবধান বাবা।
জি মা, আসতে নামেন মা।
আমাদের আমি আছি।
এই দিলু ভাই,
আসো আসো,
এই পিসটা কিন্তু না আমার সামনে এই পুলিশ দেওয়া দিলেই খাবে।
আর যাবো না বাবা, খাওয়া এনে খাওয়া
জি মা, দয়া।
আইদিন তো খাইতেছিস খাওয়া।
কানু ভাই কি মাছ?
এটা এটা পুঁটি মাছ উঠানো
হ্যালো, আসসালামু আলাইকুম।
খাওয়ার জন্য না, গবেষণা করার জন্য।
ওই দেখেন আম্মা কুমির, ওই দেখেন, এই যে কুমির, ওই দেখেন আঙ্কেল, এই যে কুমির।
এই যে কুমির মা
তুমি বাবা হোক,
এই জাপানি দিচ্ছে আর মালটা তিনটে।
আই নিয়ে তুই বয়ে আইসা
হুম, তারপরে মালটা
ওইদিকে
আনো ভাই,
কি
মালটা
কি আর সমস্যা?
এই এই বৃষ্টি
এই দেখো এখনই খাবার দিমো, চলে আসবে।
খবর দর্শক।
কালা পাহাড়,
হ্যাঁ হ্যালো, হ্যালো, কে
ধলা পাহাড়, চলে আসো।
বললাম? ঢাকা মেহমান আছে, ঢাকাতে তারপরে মেহমান আছে ঢাকাতে।
চলে গেছে মনে হয়।
না কি কুম্ভীর, কুম্ভীর জায়গায়, কুম্ভীর জায়গায়।
কুমির ওইখানে আছে, ও ভাসবে না, ও আবার ভাসবে না, এনে একা তো।
কানু ভাইরা তো ভাইরাল করে দিছে।
খাবারটি দিয়ে দে। খাই
এই এইখান দিয়ে মনে হয়।
জিল্লু আঙ্কেল মাছ উঠে ফেলাইছে। দেখি, এই যে যে জিল্লু ভাই, জিল্লু ভাই, জিল্লু আঙ্কেল উঠে ফেলাইছে।
ধরুক বাবির কাছে দে, বাবির কাছে দে, এ বাবির কাছে দে, গবেষণা করবো।
ম্যাডাম
এটা তো গবেষণার জন্য।
ব্যথা না ভাই, বাবির
জিল্লু কাকা অতপর মাছ ধরে ফেলেছেন।
বাবির কাছে দে, হাতে দে বাবি, সাইডে দিন, সাইডে দিন বাবি, দিবেই।
না শক্তি অনেক। একটু একটু মায়ের
হুম, এই
বাবু তুমি একটু চাপো, মরে যাবো মরে যাবো মরে যাবো।
মাছটা ধরছি ভাই, একটু দাও আমার হাতে ভাই, আরেকটু জেতা মাছ ধরছি, জেতা মাছ।
হ্যাঁ হ্যাঁ
একটু ধরে দে, আয়া ধর ধর, একটু ধরে দে।
দেখি দেখি বিদেশ সংস্কার দেখি।
এই বৃষ্টি লাগে উঠা ধরছি, মাছ ধরছি কইতে পারবে।
উমর টানতে
এই সাইডে লোক করে দেয়, বিদেশি মানুষ করে দেয়, বিদেশি মানুষ করে দূর খান।
আপনারা একটু
ধরছি যে এটি অনেক বড়। না আমার হাতে নড়ে নাই,
মামি
একটু পানি দিয়ে হাতটা ধোয়া নাই।
খাবার
পরে ধুই, পরে ধুই।
ফুরকান হুজুরের দ্বারা আছে।
ওই শ্যাম্পু দিল।
দোকান থেকে বোতল কিনবি আর একটা ছোট বেনি প্যাক কিনবি।
ভাবি এক এক মিনিট।
হুম, অনেক ভালো হয়েছে, ধন্যবাদ শানু ভাই। একটা মাছ হাতে নিতে পারছি, এটা অনেক বড় কিছু।
চলো সাধু বের।
শানু ভাই এখনই যাবো গা? ওই গাছটা ছবি তুলে ওনাকে গাছটা
আর যাও,
তুমি যাবে না, খুব ভালো লাগতো, বিশ্বাস করো।
যাও।
হাতে গেছে মা, এই যে কমে যাচ্ছে মা।
আয় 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 আয়। এ বাবা একটু পানি আছে?
না না,
আরো পানি আছে, অন্য অন্য জায়গার পানি আনবো।
আমার আমি ওদিকে যেতে পারবো না।
স্লিপ তো না, স্লিপ এখানে
এই এই আপা,
বাবা
আপনি খাবার নিয়েছিল না?
আর ছেলে তো আপনি।